আজকের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে কড়াইতে ঘি গরম করতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, হালকা করে ফোড়ন ভেজে দিয়ে দেব পরিমাণ মতো কাজু বাদাম আর কিশমিশ। সব কিছু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নারকোল কোড়া। নারকোল কোড়া দিয়ে ভালো করে ভেজে এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। গোবিন্দভোগ চাল হলুদ জলে খানিকক্ষণ ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জায়ফল জয়িত্রী গুঁড়ো, তাহলে এর ফ্লেভারটা খুবই ভালো হয়। জায়ফল জয়িত্রী দিয়ে গোবিন্দভোগ চালটাকে হালকা করে ভাজবো। গ্যাসের ফ্লেম লোতে করে চালটা ভালো করে ভাজতে হবে, তাহলে পোলাও বেশ ঝরঝরে হয়। এবার দিলাম ধনে পাতা কুচি অল্প করে অল্প করে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। অতিরিক্ত কোনো মশলাপাতি দিচ্ছি না, আমরা এই সমস্ত উপকরণ দিয়েই এটা বানিয়েছি। এবার নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো নারকেলের দুধ। নারকেলের দুধ দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে ক্রমাগত এটা নাড়তে হবে। নারকেলের দুধ তৈরি করার পদ্ধতি আমাদের চ্যানেলেও আছে, রেসিপিটা দেখে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নারকেলের দুধ দিয়ে এবার ওপর থেকে দিয়ে দেবো বাদবাকি নারকেল কোড়া আর শাহি গরম মশলা। সব কিছু মিশিয়ে গ্যাসের ফ্লেম হাই করে এবার এটা ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে। তারপরে মাঝে ঢাকাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। পোলাও একটু মিষ্টি হয় তাই একটু মিষ্টি দিয়েছি, আপনারা ইচ্ছে না হলে নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে তৈরি হতে দেব, তাহলে এটা বেশ ঝরঝরে তৈরি হয়ে যাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর কোকোনাট পোলাও তৈরি হয়েছে। নারকেল রাইস বলুন, কোকোনাট পোলাও বলুন, যাই বলুন, নারকেল দিয়ে এর স্বাদ অসাধারণ হয়। এর বিশেষত্ব এতে নারকেল কোড়া আছে, নারকেলের দুধ আছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখলাম। দেখুন পোলাওটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। গরম ধোঁয়া উঠছে, ঝরঝরে পোলাও, এর স্বাদ একদম অন্যরকম। তাই অতিরিক্ত কোনো মশলাপাতি আর ব্যবহার করলাম না। আমরা এই পদ্ধতিতে বানিয়ে দেখেছি, এটা ভীষণ টেস্টি হয়। দেখুন কি সুন্দরভাবে নারকেলের পোলাও তৈরি হয়েছে। সামান্য একটু হলুদ জলে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে দিয়েছিলাম, তাই অতিরিক্ত কোনো রঙের ব্যবহার করিনি। এরকমভাবে বানিয়ে নিন কোকোনাট পোলাও বা নারকেল রাইস, অসাধারণ খেতে হয়। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।